এর মধ্যে জামাত অনুষ্ঠিত হবে, মানুষ সেখানে নামাজ পড়তে আদায় করতে যাবে। আমি শুরুতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মাওলানা ভাসানী মৃত্যুবার্ষিকী জাতীয় কমিটির পক্ষ থেকে, যিনি নেতার নেতা ছিলেন, মনীষী তুল্য মানুষ ছিলেন, যিনি বাংলাদেশের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা, আবাল বৃদ্ধা বনিতার মজলুম জননেতা মাওলানা ভাসানীর প্রতি আমি শ্রদ্ধা জানাই। আমি তার রুহের মাগফিরাত কামনা। মাওলানা ভাসানী জন্মলাভ না করলে বাংলাদেশ সৃষ্টি হতো কিনা সন্দেহ আছে। বাংলাদেশের কৃষক, শ্রমিক, জেলে, তাঁতি, কামার, কুমার, খেটে খাওয়া মানুষ আজকে যে পর্যায়ে এসে দাঁড়িয়েছে, সেই জায়গায় এসে তারা দাঁড়াতে পারত কিনা সন্দেহ আছে। তিনি শিক্ষানুরাগী ছিলেন, তিনি বিজ্ঞান মনস্কতা মানুষ সম্পন্ন ছিলেন, তিনি আজন্ম মানুষের অধিকার আদায়ের জন্য লড়াই করেছেন, জেল কেটেছেন, সংগ্রাম করেছেন। বাংলাদেশে এমন কোন নেতা নাই যারা তার হাত ধরে পথ অনুসরণ না করে, তার আদর্শ গ্রহণ না করে রাজনীতি করে না। তিনি এমন একজন ব্যক্তি ছিলেন।